আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়ার সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। সো আজকে আলোচনা বিষয়ের মধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং আজিজুল ইসলাম, এবং আমার ডান পাশে আছেন নূর মোহাম্মদ এহিয়া। সো আমরা সবার কাছ থেকে আমরা কোরিয়ার কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সো প্রথমে আমি প্রশ্ন করব, দক্ষিণ কোরিয়ার দুই হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন কবে শুরু হতে যাচ্ছে এবং আমাদের রেজিস্ট্রেশনের জন্য আমাদের যারা বাংলাদেশ অবস্থানরত স্টুডেন্টরা আছে, যারা দক্ষিণ কোরিয়াতে ই নাইন ভিসায় আসতে চায়, তাদের মানে প্রথমে করণীয় কি, সেই বিষয়ে আমি প্রশ্ন করব আব্দুর রাজ্জাক মামার কাছে। সো তিনি এই বিষয়ে আপনাদের কিছু উপদেশ দিবেন। সো আপনি একটু বলেন আমাদের।
আসলে কোরিয়াত প্রতি বছরও আপনারা জানেন লটারির মাধ্যমে সরকারিভাবে আওয়া যায়। তো ইনশাল্লাহ এখন টাইম আইছে আপনার আগামী বছর পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে সার্কুলার আইব, পত্রিকাত দিব, বুয়েসেলও দিব। কিন্তু এর আগে আপনারা বাসায় শিখতে হইবা, তবে প্রস্তুতি লইবা। আর কোরিয়া সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে ছেলে ন কমেন্ট করবা। বাসা শিখতা কিলান হই থাকি বই হইতা অনলাইনেও বই আছে, বিভিন্ন ধরনের সহযোগিতামূলক। আপনার তার মনেও যে একটা ওটা প্রশ্ন করবা। তবে কোরিয়াতে ইয়া কিলান তাখতা চলতা ফিরতা, কোরিয়ান লাইফ স্টাইল কিলান, সুবিধা অসুবিধা। কারণ আমরা বাস্তব অভিজ্ঞতা প্রায় আমার সাত বছর হয়ে যায় আমার আর আমার বন্ধুর আজিজুলর, এবার ইয়াহিয়া বাইরও প্রায় পাঁচ বছরের উপরে, ছয় বছর হয়ে যার। বাগনারও সাইফুর রহমান যে বাগনা, তানও দুই বছর হয়ে যার। তো আরও বিভিন্ন জিনিস আছে, আপনারা কিলান ড্রাইভিং লাইসেন্স কর্তা, কিলান বাসা লইতা, কিলান ব্যবসা বাণিজ্য কর্তা, আপনার তার মনের যত প্রশ্ন আছে করবা। প্লাস ট্রাভেলিং সম্বন্ধে আমরা এখান থেকে নিজে আমরা ট্রাভেলও গেছি আইসি, তো এগুলা অনেক ধরনের সেবা পাইবা। অনেক সময় যদি কেউ রেজিস্ট্রেশন না করতে পারেন কমেন্ট করবা। আমার বাগনা যে সাইফুর আছেন তাইন ইনশাল্লাহ আপনার তারা সর্বোচ্চ হেল্প করবা, আমার রিকোয়েস্ট থাকলো।
কোনো শব্দ কইতে পারেনি।
আর দেশে থাকতেও আমরা এগুলা করছি, বাস্তব অভিজ্ঞতা আছে। আর কোরিয়া হইলো খুব সুন্দর দেশ, নিরাপদ দেশ, ইনকামও অনেক বেশি, অল্প সময়ে বেশি ইনকাম করা যায়।
দক্ষিণ কোরিয়াতে আপনার প্রতি মাসে বেসিক স্যালারি আট ঘন্টা কাজ করে শনি রবিবার বাদে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন?
দক্ষিণ কোরিয়াতে বর্তমানে আট ঘন্টা কাম করিয়া শনি রবিবার বাদে স্যালারি প্রায় কোরিয়ান হইল বিশ লাখের উপরে, বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় দুই লাখের কাছাকাছি, এক লাখ পঁচানব্বই থাকি এই দুই লাখের মতো।
তো ইনশাল্লাহ আর ওভার টাইম থাকে প্রায় কোম্পানিত, একটা দুই লাখের উপরে মোটামুটি সকলে আয় ইনকাম করতে পারে। আর কাজ খাম আছে, কেউ রিল্যাক্সে করে, কেউ হার্ড খাম করে, তবে আল্লাহর মধ্যে ভালো। অন্যান্য আমরা দেশ থেকে যারা সরকারিভাবে আইরা বা অন্যান্য দেশও যাইরা, আর এখানের সবচেয়ে বড় নিরাপদ হইল নিরাপদ। সবচেয়ে বড় বালা জিনিস হইলো এই দেশটা অনেক সেফ, নিরাপদ, প্লাস আপনার জব পাওয়া যায়, আর কি জবর লাগি দালাল ধরা লাগে না। গভর্নমেন্টর তার সিস্টেম আছে, গভর্নমেন্টের মাধ্যমে জব মিলে। আমি প্রায় চারবারের মতো জব চেঞ্জ করছি, তো আল্লাহর রহমতে জব পাইছি এবং খুব ভালো লাগে। তারা স্যালারিও দিলা, এটা এটা নিয়ে কোনো ঝামেলা করে না। আর খাম কাজও ইনশাল্লাহ যদি কেউ দক্ষ হয়, খাম কাজ করিও আরাম আছে। এবং
তো দক্ষিণ কোরিয়াতে এখন বর্তমানে রেজিস্ট্রেশনের, আমরা যখন রেজিস্ট্রেশন করেছিলাম দুই হাজার আঠারো সালে, এবং দুই হাজার আঠারো সালের পরে দুই হাজার বিশ সালে অনেক চেঞ্জ আসছে, দুই হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালে। সো এবার দুই হাজার পঁচিশ সালে রেজিস্ট্রেশন হবে জানুয়ারি থেকে, অথবা জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে আমরা নোটিশ পাবো ইনশাল্লাহ। সো এই রেজিস্ট্রেশনের নতুন করে যে রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশনের প্রক্রিয়া কেমন হতে পারে?
রেজিস্ট্রেশনের প্রক্রিয়া হইল আপনার বয়স একবারে কয়েকটা শর্ত আছে। এর মাঝে এক নম্বর হইলো আপনি দেশের মাঝে কোনো ফৌজদারি মামলা থাকতে পারতো না, বয়স আঠারো থাকি উনচল্লিশ থাকতে হইব, কোরিয়ান ভাষা আপনার জানা থাকতে হইব। কেউ যদি নাও জানেন জান এখন থেকে শিকিলাউকা ভাষা, বিভিন্ন ভাষা কেন্দ্র আছে, শিককা বা কিলান শিকতা কমেন্ট করুকা। যে যে জেলা থাকি আছেন, আমরা ফ্রেন্ড বন্ধু বিভিন্ন জেলাত আছে, কোচিং সেন্টার আছে, সব পাইবা ইনশাল্লাহ তথ্য। আর এসএসসি পাস লাগবো, নিম্নে সনদ থাকতে হইব, আপনার ইন্টারনেট ভেরিফাইড করা, শারীরিকভাবে সুস্থ থাকতে হইব, কালার ব্লাইন্ড থাকলে কোরিয়া তাওয়া যাইতো না। আর বিদেশ করার মন মানসিকতা থাকতে হইব, হাট খাম ল খাম পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হইব, ওগুলো। আর আইরা ইনশাল্লাহ আমরা দেশি প্রচুর মানুষ আছেন বর্তমানে পঁচিশ থেকে ত্রিশ হাজার।
অনেকে দক্ষিণ কোরিয়াতে বলে ভিসা রেশিও, ভিসা ইস্যু হওয়া এখন বর্তমানে আমাদের আগের তুলনায় এখন অনেক কমে গেছে। এই ভিসার ইস্যু হওয়া কমে যাওয়ার কারণটা কি বলতে পারেন?
আসলে আগের তুলনায় ভিসার ইস্যু কমছে না, কারণ আমরা আগে আপনার দেখা যাইতো প্রতি বছরও আটশো, সাতশো, ছয়শো, কিন্তু এখন যদি আপনি দেখেন বিগত বছরগুলোতে দুই হাজার, তিন হাজার আইছে। আর আরেকটা হইলো কমার কারণ হইলো বিভিন্ন কোম্পানিত নয়া নয়া যে বাই হল আইরা তাই তেন আইও জব চেঞ্জ করিলাইন, কারণ ফার্স্টে আইলে নতুন খাম, নতুন পরিবেশ, এই দেশের ঠান্ডা ওয়েদার আছে প্রচুর, ওয়েদার খানি এগুলো টোটালি ডিফারেন্ট বাংলাদেশ থাকি। তো আওয়ার পরে ছয় থাকি এক বছর আপনার অ্যাডজাস্টমেন্ট হইতে অসুবিধা লাগে।
এরপরে গিয়া তান ভাল লাগবো। এখন পয়লা আইয়া কোম্পানি চেঞ্জ করিলে তখন মালিকরা বুঝে বাঙালিরা খালি কোম্পানি চেঞ্জ করিলায়, তো আমরা এলাই বাঙালি না আনিয়া অন্য দেশের আনে, ও কারণে ভিসা ইস্যু হয় না, আপনার কমিয়া ইচ্ছে। আর
ভিসা বাংলাদেশে ভিসা ইস্যু হওয়ার ক্ষেত্রে খুব গুরুতর প্রভাব রাখে। বাংলাদেশিরা যখন ভাষা শিখে এবং তারা ভাষা শিখে ফাঁস করে, কোনো স্রোত কোনোভাবেই মানে ফার্স্ট মার্কটা তুলে তারপর ফাঁস করে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করে। এই এই কারণে তারা দক্ষিণ কোরিয়ার ভাষা দক্ষ না হওয়ার কারণে কোরিয়াতে আসার পর কাজ করতে অনেক ধরনের অসুবিধা হয়। সেই কারণে বাংলাদেশের এখন বর্তমানে যারা স্টুডেন্ট আছে তারা তাদেরকে অনুরোধ করব যাতে দক্ষিণ কোরিয়ার ভাষা ভালো করে শিখে তারপরে আসে, যাতে কোরিয়াতে আসার পর দক্ষিণ কোরিয়াতে কাজ করার ক্ষেত্রে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং কোরিয়ানরা কথা কম বলে কাজ বেশি করে। যদি আপনি কোরিয়াতে কথার কোরিয়ানদের কথা ভালো করে না বুঝতে পারেন তাহলে আপনার কোরিয়াতে কাজ করতে অনেক স্ট্রাগল করতে হবে। সেই কারণে মূলত কাজ করা বিভিন্ন কোম্পানিতে আপনার কষ্ট হয়ে যায়। এই কারণে আপনার বাংলাদেশ থেকে কোরিয়া লোকজন আসে, আসার পর কাজ করতে পারে না, মনে করে যে কষ্ট হবে। সেই কারণে সবাই একজন আরেকজনের পরামর্শ নিয়ে এই কোম্পানি চেঞ্জ করে। সো এখন মনে করেন বাংলাদেশে থেকে অনেক ধরনের লোক আসে, এখানে নতুন করে আবার ই সেভেন থ্রি ভিসা চালু হয়েছে। সো এই সেভেন থ্রি ভিসা সম্পর্কে আপনি যদি কিছু জানেন বলতে পারেন।
ই সেভেন থ্রি ভিসা আপনার ওয়েল্ডিংয়ের যে ভিসা, শিপ শিপ ওয়েল্ডিং, যারা শিপ ওয়েল্ডিংও দক্ষ বাংলাদেশও আপনার এখানে তার একটা এক্সাম আছে, যারা শিপ ওয়েল্ডিংও দক্ষ তাই পরীক্ষা দিতে পারবা।
যে শিপ ওয়েল্ডিং।
দেওয়ার পরে এখন এটা বুয়েসেলের মাধ্যমে নিছেন, এর আগে কিছুদিন আগে আছিল প্রাইভেটলি। এখন বুয়েসেলে যদি মনে করে না তাই শিপ ওয়েল্ডিংও দক্ষ এবং এখানেও কর্মীর চাহিদা আবার একটা লিমিটেড আছে, দুইশো হোক তিনশো হোক, তারা মনে একটা সিস্টেমে আনে। তো এগুলা উত্তীর্ণ হইলে বুয়েসেল যখন মনে করবো পারফেক্ট তখন আইতে পারবা। এগুলো এই সংক্রান্ত যারা বিশেষ করে দক্ষ যারা আছেন আমরা শিপ ওয়েল্ডিং যারা সিঙ্গাপুর বা অন্যান্য দেশে কাজ করছেন তারা ইনশাল্লাহ কোরিয়া লাগি ট্রাই করতে পারেন। আরও বিভিন্ন জিনিস জানতে হইলে কমেন্ট করবা, ইনশাল্লাহ সময় নিয়ে বিস্তারিত রিপ্লাই দেওয়া হইব বা যোগাযোগ করা হইব।
দক্ষিণ কোরিয়াতে প্রচলিত বিভিন্ন ওয়ার্ড আছে, যেমন ধরেন আপনার পাল্লি পাল্লি, আবার ধরেন কোরিয়ান, বিভিন্ন ওয়ার্ড দক্ষিণ কোরিয়াতে কাজের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। কয়েকটা ওয়ার্ড যদি আপনি বলতেন আমাদের।
আসলে ইনো কোরিয়া তো আমরা যারা আছি কোরিয়া তারা বুঝমু, কোরিয়ানরা যখন কাজ থাকে পাতলা কাজ তখন এগুলা চায় দ্রুত করার, কারণ এখানে সময়ের অনেক মূল্য। তো প্রায় ক্ষেত্রেই বলে পাল্লি পাল্লি, কোনো কিছু করতে গেলে বলে ইগো হে। তো এটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের একটা সাবজেক্ট, তো এগুলো অনেক ল্যাঙ্গুয়েজ আছে।
তো ইনশাল্লাহ কথা হবে এগুলা নিয়ে। যারা ল্যাঙ্গুয়েজ শিখেন ওই সংক্রান্ত বা যারা শিক্ষার্থী তারা এগুলা শুনলে মজা পাবে ইনশাল্লাহ, নাইলে সবাই তো আর ভাল লাগ নাও লাগতে পারে, কারণ আমি বলবো হয়তো আপনারা নাও বুঝতে পারেন, এই জন্য এইটা নিয়ে তেমন একটা বলতেছি না।
সো কোরিয়া থেকে কোরিয়াকে যদি আমরা বাংলাদেশিরা যা আসে কোরিয়াকে একটা ট্রানজিট পয়েন্ট হিসাবে যদি চিন্তা করে, তাহলে বিভিন্ন দেশে ভিজিট করা অথবা কোরিয়াতে কাজ করার পরে আপনার বিভিন্ন দেশে শিফট হওয়া চিন্তা করে, স্থায়ী হওয়ার যত কথা চিন্তা করে, যেহেতু কোরিয়াতে স্থায়ী হতে গেলে আপনার অনেক বছর স্ট্রাগল করতে হয়, আপনার বিভিন্ন ভিসা স্টেপ স্টেপ যেমন বাংলাদেশ থেকে কর্মী হিসাবে ই নাইন ভিসায় আসে, তারপর ভিসা চেঞ্জ করে E seven, F two, F two five এরকম visa step by step change করে, অনেক লং প্রসেসিং। তো সো বাংলাদেশকে যেহেতু বাংলাদেশ থেকে যারা কোরিয়াতে আসে তারা ট্রানজিট পয়েন্ট হিসাবে কোরিয়াকে কেমনভাবে দেখবে?
বাংলাদেশ থেকে যারা কোরিয়াত আইন বা আমার নিয়ত থাকে না আমি কোরিয়া কর্ম কিছুদিন করিয়া আমি যখন সুযোগ পাইমু অন্য দেশে যাইমু, ইউরোপও যাইমু, কানাডা যাইমু, আমি মনে করি এটা বেস্ট। কারণ কোরিয়ান লাইফ স্টাইল অনেক ফাস্ট, অনেক উন্নত, উন্নত যে বহির্বিশ্ব আছে এগুলার চেয়ে অনেক ফাস্ট। এই দেশের যে চলাফেরা, আমরা একজন বাঙালি বা অন্য হুট করে যদি ইউরোপে যায় তখন তার লাগে কষ্ট হয়ে যায়। প্রথম কষ্ট কি, তার কাছে টাকা পয়সা থাকে না। আর কোরিয়াত আইতে অল্প টাকা লাগে, দুইটা কি আড়াই লাখের ভিতরে আওয়া যায়। তো তাই যদি আইন আইয়া এই দেশে ইনকাম করিয়া টাকা সেভিং করিয়া খাম কাজ করিয়া একটা কাজে যদি দক্ষ হইন, তখন যদি তাই ইউরোপ, আমেরিকা, কানাডা লিগেল ওয়েতে যান জব অফার পাইয়া বা ভিজিটেও যান, তখন তাই শাইনিং করতে পারবা লাইফে। এই দেশের নিজের স্কিল বাড়াইতা, নিজের ড্রাইভিং লাইসেন্স খোল্লা, বিভিন্ন জিনিস আছে। আর এই দেশটা অনেক ভালা। ধরি লওক আমার এক টাইমে আছে ইউরোপও যাইমু, কিন্তু বাদে আমি দেখছি এই দেশ থেকে আমি অনেক ফ্যাসিলিটি পাইলাম, আরাম লাগে, তো আমি এখন থাকলাম। কিন্তু আমি আমি যদি এখন একটা ইউরোপও যাই আর বাংলাদেশ থেকে যদি একটা জেনারেল মানুষ যায়, আমি যেলাম শাইনিং করবো এই জেনারেল মানুষ করতে পারতো না, কারণ আমি এখন দক্ষ হয়ে গেছি, প্লাস আপনার ইনকাম করছি বা আমি নিজে এইগুলা বুঝলাম। আর এগুলা উন্নত দেশের প্রায় সিস্টেমে কি, তাহলে এই কোরিয়াত কিছুদিন স্টে করিয়া অন্য দেশে যাওয়াটা একটা অনেক সুফল, কোনো সময় ক্ষতি নাই। তাহলে যারা আপনার বাংলাদেশ থেকে আইয়া কোরিয়াত কিছুদিন স্টে করিয়া যাইতেছে, এরা একটাও বালা চিন্তা, আর ভাল লাগবো, এনজয় করবা ইনশাল্লাহ। দেশটা দেখলেও ভাল লাগবো, আর অনেক নিরাপদ, অনেক সেফ, এবং এই দেশটা কি ভিসা পাওয়া অনেক ইজি। ভিজিট ভিসা তো আপনার অনেক ইজি, অনেকে Work পারমিট পাইয়া যাইরা, অনেকে কানাডাত গেছেন, আরও বিভিন্ন লাইন আছে। আপনারা চেষ্টা করো আওয়াত, কারণ এখানে আইতে গেলে দালাল বাটপার কোনো কিছু লাগে না, অল্প টাকায় আওয়া যায়। এবং আপনার এক মাস যদি কাম করেন আপনার আবার খরচ উঠে যাব।
আমার এখিয়া ভাইয়ে সেই একটা জুস করছেন, লেবু দিয়ে আপনার লেমন জুস আর ফ্লেভার দিয়েছেন চিনি, বুঝছেন নি? সেই একটা ভালো হয়েছে। আর সো ইনশাল্লাহ ভালো হয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করছি, কিছু আড্ডা দিমু, দেওয়ার পর আমরা বারে যাইমু, ঘোরাফেরা করমু, করার পরে যার জি যার জি রুমো রুমো যাইমু গিয়ে আমরা, কারণ আমরা তো যাওয়ার বাদে তো খাম টাম করতাম, বিজি মানুষ বুঝরা তো আপনারা। সো আমার বাগনার চ্যানেল সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবা যদি কিছু জানার থাকে, তথ্য জানার থাকে, তাই সঠিক তথ্য দিবা, আর বেশি বেশি তান্দায় দোয়া করবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
এর মাঝে তো
সো আপনাকে অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য, যেহেতু কোরিয়াতে প্রতিটা সময়ের মূল্য অনেক। সো আমরা এই বিষয়ে বিভিন্ন বিষয়ে আবার ধরেন দক্ষিণ কোরিয়াতে আসা প্রসেসিং সম্পর্কে এবং দক্ষিণ কোরিয়াতে কীভাবে ট্রাভেল করবেন, ট্রাভেল টুরিস্ট ট্যুরিস্ট হিসাবে অথবা ভিজিট ভিজিটর হিসাবে অন্যান্য দেশে যাওয়া, অথবা আপনি Work পারমিট নিয়ে দক্ষিণ কোরিয়া থেকে অন্য দেশে যাওয়ার প্রসেসিং সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করব। সো সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার YouTube channel Saifur three sixty care subscribe করে রাখবেন, সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আজকের এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।